আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের মোস্ট ডিমান্ডেবল কিছু প্লাজো খিমার শেয়ার করব। বর্তমান সময় আপনারা অনেকেই প্লাজো খিমারটি খুবই পছন্দ করেন। যারা প্লাজো খিমার পছন্দ করেন বা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা কালোর মধ্যে খুবই সুন্দর একটি কালার শেয়ার করব। কালোর মধ্যে হালকা কাঠালি কালার থাকার কারণে খিমারটি কিন্তু খুবই সুন্দর লাগে। ঝটফট দ্রুত কোথাও বের হওয়ার জন্য হিজাবের ঝামেলা এড়াতে আপনারা এই প্লাজো খিমারগুলি ব্যবহার করতে পারেন। প্লাজো খিমারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। যারা স্বল্প বাজেটে প্লাজো খিমার কিনতে চান তারা আমাদের থেকে প্লাজো খিমারটি নিতে পারেন। আমাদের প্লাজো খিমারটি কিন্তু খুবই চয়েসফুল এবং আরামদায়ক থাকবে। হাতার কাছে সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে, যার জন্য হাতার সাথে কিন্তু খুবই ভালোভাবে অ্যাডজাস্ট হয়। এবং সাথে সুন্দর একটি ফ্রি সাইজের সালোয়ার থাকবে। সালোয়ারটির উনচল্লিশ থেকে চল্লিশ লং থাকবে এবং ফ্রি সাইজ সালোয়ার থাকবে, অনেক বড় হাই দেওয়া থাকবে। যাদের প্লাজো খিমার পছন্দ তারা আমাদের থেকে প্লাজো খিমার নিতে পারেন। আমাদের এই প্লাজো খিমারগুলো কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা কয়েকটি কালার খুলে দেখাবো, বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমরা সাদার মধ্যে একটি কালার শেয়ার করব। সাদা কালার আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার, সকলেরই শখের কালার হচ্ছে সাদা কালার। যাদের সাদা কালার ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। সাদার মধ্যে কালো প্রিন্ট থাকার কারণে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের সাদা কালো পছন্দ তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। প্রত্যেকটির ডিজাইন এবং ক্যাটাগরি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সুন্দর একটি সাদা সালোয়ার থাকবে, ফ্রন্ট সাইড এক কালার এবং ব্যাক সাইড এক কালার। আমাদের এই সালোয়ার খিমারটির কিন্তু হাতায় সুন্দর লেস বসানো থাকবে, যার জন্য কিন্তু খিমারটি খুবই ভালো লাগবে। এবং বুকের কাছেও সুন্দর মুখোশের নিচে এই লেসটি বসানো থাকবে এবং অলরাউন্ড ঘুরানো লেস বসানো থাকবে। পাজামার নিচেও সুন্দর লেস থাকবে। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা কালার ভিতরে আরেকটি কালার সুন্দর কালার খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল চয়েসফুল কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই খিমারগুলির প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি কালার খুলে দেখিয়ে দিচ্ছি। আমরা বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দেব। কালোর মধ্যে অনেকের পছন্দ, কালো কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারগুলি নিতে পারেন। চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে আমাদের এই খিমারগুলি থাকবে। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। কালোর মধ্যে একটি কালার রয়েছে, এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমরা আরেকটি কালার খুলে দেখিয়ে দেবো। এই কাঠালি কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। এই কাঠালি কালারটি কিন্তু অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কাঠালি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। এই কালারটি কিন্তু অনেক ভালো লাগে একটি কালার, স্পেশালি একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। নেক্সট আমরা আপনাদের সাথে মিষ্টি কালারের মধ্যে একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি আপনাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যেসব কালার আসলে এক কথায় অসাধারণ সেগুলো আমরা খুললাম না। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। বেগুনি কালারের মধ্যে যাদের, তারা এই কালারটি নিতে পারেন। কালোর মধ্যে আরো একটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। দাম থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আপনারা কি কোথার থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন কমেন্ট বক্সে আপনাদের সুন্দর মতামতটি জানাবেন। আমাদের কালেকশনগুলি আপনাদের কাছে কেমন লাগে তাও জানাতে পারেন। সাদার মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের সাদার এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই কালেকশনগুলি নিতে পারবেন। যার যে কালার ভালো, কালোর মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। এই কালারটি তো এক কথায় ভাইরাল কালার। যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালার নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমাদের প্লাজো খিমারগুলি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কি কোথা থেকে রেগুলার আমাদের ভিডিও দেখছেন, সবসময় টপ ফ্যানদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।